নড়াইল সময় টিভির সাংবাদিক সজিবুর রহমান সন্ত্রাসী হামলায় শিকার। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। নড়াইল সময় টিভির জেলা প্রতিনিধি সৈয়দ মোহাম্মদ সজিবুর রহমান সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন। জানা গেছে, ৩০ ডিসেম্বর সোমবার রাতে তিনি লোহাগড়ার গ্রামের বাড়ি থেকে নড়াইল যাওয়ার পথে নড়াইল শেখ রাসেল সেতুর কাছে পৌঁছালে তার মোটরসাইকেল গতিরোধ করে এবং কোনো কিছু বুঝে ওঠার আগেই তাকে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করে ফেলে রেখে পালিয়ে যায়। এ সময় পৌর শহরের মহিষখোলা এলাকার এক ব্যক্তি তাকে উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে নিয়ে যায়। নড়াইল সদর হাসপাতাল থেকে তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করেন। বর্তমান সজিব রহমান ঢাকায় চিকিৎসাধীন রয়েছেন। সাংবাদিকের উপর হামলার ঘটনায় নড়াইল সুশীল সমাজের মানুষের মধ্যে আলোচনা সমালোচনার ঝড় বইছে এবং হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার অনুরোধ জানিয়েছেন তারা। হাসপাতাল সূত্রে জানা গেছে, সজিবুর রহমানের পেটে, বাম পায়ে এবং বাম হাতে আঘাত রয়েছে। তার উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। এ বিষয়ে নড়াইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজেদুল ইসলামের সাথে মুঠোফোনে কথা হলে তিনি জানান, খবর শুনে হাসপাতালে এবং ঘটনাস্থলে পুলিশ গিয়েছিল, দোষীদের গ্রেফতারের চেষ্টা করছে পুলিশ। ইমাম
শশী, চাদর কি কিরাম? এই সাব্বির, উঠোস না কেন? সবাই ধর, চাদর চাদর দেখে দিবি। আলামিন দেখলে আসছে, সমস্যা নেই। গায়ে কার নাম দিচ্ছ? সুজয়, সুজয়, সুজয় দাও। এই সুজয়, তোমার নামটা লাগো ভাই। ভিতরে যাও। ধরে উঠো। এই আলামিন ভাই, উঠো।
Hasan, E television.